বলছি মাকে কি আপনি স্বপ্নে দেখেছেন না নিজের চোখে দেখে?
আমার গ্রামা দেবতা আছে না, একদম প্রকাশিত স্বপ্নে কি একদম আমার মায়ের রূপে দেখেছি।
প্রকাশিত আপনি দেখেছেন?
এবং আমার এই মাকে আমার নিজস্ব রূপে, যেমন মা আমার কথা বলে একদম ধর্মসত্য, এখানকার গ্রামের লোকরা সবাই জানে। বলে এই ঘটগুলোর মধ্যে কিছু আছে আপনাকে দেখা। আমি রেগে ঘট এই মধ্যস্থলে ভেঙে দিলাম, ঘটে তো কিছুই নেই। সেইটাই আমার মা বলি, তুই এত বোকা কেন, তুই কাউকে দেখাবি না, দেখার জায়গা তো আর আমার আজ থেকে তুই মন্দিরে কপাট দিবি। সেই থেকে আমি মন্দিরে
ওনারা অনেক দিন থেকে ওর কাছে লোকজন, অনেক বহুত লোকজন আসে এবং বাচ্চা হওয়ার একটা ওষুধ, অনেক বদ্ধা নারী এবং অনেকজনের বাচ্চা কাচ্চা হয়েছে, তারা অনেকজন আসেন ওনার কাছে।
হাত দেখে বলা যাবে কি বাচ্চা হবে, ছেলে না মেয়ে, তার আগেই বলে দেবো যে ছেলে হবে না। এই হচ্ছে আমার সর্ব, বুঝতে পেরেছেন ওটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মানে যত মন্ত্র বিদ্যা আছে এর মধ্যেই দেওয়া আছে, তাই তো?
কিছু বলা এখানে কিচ্ছু বলতে হবে না, হাত দেখালে আমি সব বলে দেবো। হাতটা খালি শুধু নাম জানবো আপনার কি নাম, সব কিন্তু বলে দিতে পারবো যে এই কারণেই হচ্ছে, এই জন্যে।
প্রথমেই জানাই তোমাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, এর আগে আমি তান্ত্রিক বিশু বাবা সম্বন্ধে একটি ভিডিও করেছি, আর তাতে কিন্তু তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আর আজকে আমি তান্ত্রিক বিশু বাবা সম্বন্ধে আরও বেশ কিছু তথ্য দেবো। তার আগে বলে দিই, তোমরা যারা যারা এই তান্ত্রিক বিশু বাবাকে চেনো না তাদেরকে বলি, এই তান্ত্রিক বিশু বাবা হলো একজন কঠোর তন্ত্র সাধক। আর এই বিশু বাবার পুরো নাম হলো সাধক বিশ্বনাথ বাগ। আর এই বিশু বাবা মাত্র তেরো বছর বয়সে কিন্তু কঠোর তন্ত্র সাধনা করেছিলেন। আর কঠোর তন্ত্র সাধনা করার পর তিনি কিন্তু সিদ্ধ লাভও করেন। আর তারপর তিনি মা শ্মশানকালীর সাক্ষাৎ পান এবং কথিত আছে তিনি নাকি সেই মা শ্মশানকালীর সাথে খেলাধুলাও করেছিলেন। আর তারপরেও কিন্তু তিনি আরও সাধনা করেছিলেন। আর তারপর তিনি বাবা ভৈরব, মা ভৈরবী, মা মনসা দেবী, মা বিশালাক্ষী দেবীরও কিন্তু কৃপা লাভ করেন। আর এই তান্ত্রিক বিশু বাবার কাছে একটা বংশগত পাওয়া মাথার খুলি এবং হাড় আছে, যার মধ্যে মন্ত্রপুত করা আছে। আর তার ফলেই তিনি কিন্তু তার মন্দিরে আসা সমস্ত ভক্তদের সমস্ত সমস্যার সমাধান করে দেয়। আর কথিত আছে যে এই তান্ত্রিক বিশু বাবার সেই মন্দিরে নাকি এসে প্রায় পাঁচ লক্ষ বাচ্চা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটা আমার শুধু মুখের কথা না, আমি কিন্তু সেইখানে গিয়ে আমি এর আগে একটা ভিডিওতে প্রমাণও দিয়েছি, আর আজকেও আমি তোমাদের সেই প্রমাণ দেখাবো। আর এছাড়াও এই তান্ত্রিক বিশু বাবার মন্দিরে আসা সমস্ত ভক্তদের কিন্তু সমস্ত সমস্যার সমাধানও করে দেয়। আর এই তান্ত্রিক বিশু বাবা কিন্তু ভক্তদের মানে হাতও দেখেন না, শুধুমাত্র সেই ভক্তদের মুখ দেখেই বলে দেয় যে তার কি সমস্যা। দেখা গেলো কারো কোনো রোগ হয়েছে, তার মুখ দেখেই বলে দেবে যে তার এই রোগ হয়েছে, বা তার বাড়িতে কোনো সমস্যা হয়েছে, তার মুখ দেখেই বলে দেবে তার বাড়িতে এই সমস্যা চলছে। আর এই তান্ত্রিক বিশু বাবার মন্দিরে যে কোনো রকমের ভূত হোক, প্রেত হোক বা জিন হোক, তারা যদি কারো শরীরে ভর করে, সেরকম লোককে যদি তার মন্দিরে নিয়ে যাওয়া হয়, এই তান্ত্রিক বিশু বাবা কিন্তু তার সেই লোকের উপর থেকে সেই ভূত, প্রেত বা জিনের কিন্তু প্রভাব কিন্তু দূর করে দেয়। এই সমস্ত তথ্য কিন্তু আমি তোমাদের এর আগে একটা ভিডিওতে দিয়েছি, আর সেই রকম আরও বেশ কিছু তথ্য কিন্তু আমি তোমাদের এই ভিডিওতে দেবো। এছাড়াও আজকে আমি তোমাদের বলে দেবো এই তান্ত্রিক বিশু বাবার মন্দিরটি কোথায় এবং তোমরা এই মন্দিরে কিভাবে আসবে এবং এই মন্দির কোন দিন কোন দিন খোলা থাকে, কখন খোলে এবং এই মন্দিরে আসার আগে তোমরা কি নিয়ম পালন করে আসবে, এমনকি এই তান্ত্রিক বিশু বাবার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটাও আজকে আমি তোমাদের এই ভিডিওতে দিয়ে দেবো। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আমি এখন তান্ত্রিক বিশু বাবার মন্দিরের পাশে একটা জায়গায় রয়েছে, এখান থেকে আমি তান্ত্রিক বিশু বাবার ওই মন্দিরে যাব।
বন্ধুরা, তোমরা যদি এই বিশু বাবার ভৈরব মন্দিরে আসতে চাও তাহলে তোমরা কিভাবে আসবে এবার আমি তোমাদের সেটা বলে দিই। তোমরা হাওড়া থেকে যদি বিশু বাবার মন্দিরে যেতে চাও তাহলে সবথেকে সহজ উপায় হলো হাওড়া স্টেশন থেকে তোমরা খানা জংশন যাওয়ার ট্রেন পেয়ে যাবে। তবে এক্ষেত্রে ট্রেনের সংখ্যা একেবারেই সীমিত, সারাদিনে মাত্র চারটি ট্রেন চলে। আর সেই চারটি ট্রেনের লিস্ট আমি তোমাদের এই ভিডিওতে দিয়ে দিলাম, তোমরা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারো। এছাড়াও তোমরা শিয়ালদা থেকে তোমরা যদি বিশু বাবার মন্দিরে আসতে চাও তাহলে শিয়ালদা থেকে তোমরা ডাইরেক্ট খানা জংশন যাওয়ার ট্রেন পেয়ে যাবে। তবে এক্ষেত্রে সারা দিন এবং রাতে মাত্র একটি ট্রেন চলে এবং কোন ট্রেনটি চলে, কটার সময় চলে সেটির লিস্টও আমি তোমাদের এই ভিডিওতে দিয়ে দিলাম, তোমরা ভিডিওটি পজ করে দেখে নাও। আর এছাড়াও তোমরা হাওড়া থেকে ডাইরেক্ট ব্যান্ডেল লোকালের ট্রেন ধরে চলে আসতে পারো ব্যান্ডেল স্টেশনে। তারপর ব্যান্ডেল থেকে তোমরা বর্ধমান লোকালের ট্রেন ধরে চলে আসতে পারো বর্ধমান স্টেশনে। এছাড়া তারপর বর্ধমান থেকে তোমরা ডাইরেক্ট আসানসোল লোকালের ট্রেন ধরে খানা জংশন স্টেশনে নামতে পারো। তারপর খানা জংশন স্টেশন থেকে একটুখানি বেরিয়ে হাঁটলেই তোমরা সামনেই দেখতে পাবে টুকটুকি স্ট্যান্ড। সেই টুকটুকি স্ট্যান্ডের ওইখানে তোমরা টুকটুকিওয়ালাকে যদি বলো যে আমরা চানাগ্রাম বিশু বাবার মন্দিরে যাব, তাহলে মাত্র তোমাদের তিরিশ টাকা ভাড়া দিলেই তোমাদের টুকটুকিওয়ালারা বিশু বাবার মন্দিরের ঠিক সামনে নামিয়ে দেবে। এছাড়াও তোমরা শিয়ালদার থেকে তোমরা ডাইরেক্ট নৈহাটিতে আসতে পারো প্রথমে, তারপর নৈহাটির থেকে তোমরা ব্যান্ডেল লোকালের ট্রেন ধরে ব্যান্ডেল স্টেশনে আসতে পারো। তারপর ব্যান্ডেল থেকে আবার তোমাদের বর্ধমান লোকালের ট্রেন ধরে বর্ধমান স্টেশনে আসতে হবে। তারপর বর্ধমান থেকে আবার তোমাদের আসানসোল লোকালের ট্রেন ধরে আসতে হবে খানা স্টেশনে। আর এই খানা জংশন স্টেশন থেকে একইভাবে তোমাদের একটুখানি হেঁটে বেরোলেই তোমরা সামনেই দেখতে পাবে টুকটুকি স্ট্যান্ড। তারপর টুকটুকি স্ট্যান্ডে মাত্র তিরিশ টাকা ভাড়া দিলেই তোমরা বিশু বাবার ভৈরব মন্দিরে চলে আসতে পারো। তবে আমি বলবো যেহেতু হাওড়ার থেকে এবং শিয়ালদার থেকে ডাইরেক্ট খানা জংশন স্টেশনে আসা যায়, তবে ট্রেনের সংখ্যা একেবারেই কম। তাই আমি তোমাদের বলবো যে তোমরা এক ট্রেনেই চলে আসো, কারণ তোমরা যদি এক ট্রেনে না আসো তাহলে কিন্তু তোমাদের অনেক মানে ট্রেন কেটে কেটে তোমাদের ভাগে ভাগে আসতে হবে, সেক্ষেত্রে তোমাদের টাইমটা কিন্তু ডবলেরও বেশি পড়ে যাবে। তাই তোমরা একটা যে লোকাল তোমাদের যেমন হাওড়ার থেকে খানা জংশন যাওয়ার ট্রেন পাওয়া যাচ্ছে সেই ট্রেনেই চেষ্টা করবে আসার। আর তোমরা একইভাবে শিয়ালদার থেকেও তোমরা যদি খানা জংশন যাওয়ার ট্রেন পেয়ে যাও তাহলে ওই খানা জংশন যাওয়ার ট্রেনেই চলে আসো। খানা স্টেশন থেকে বিশু বাবার মন্দির মাত্র চার থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। অবশেষে আমরা টোটো করে বিশু বাবার বাড়ির কাছাকাছি এসে পৌঁছালাম। বিশু বাবার বাড়ির কাছাকাছি আসতেই আপনারা রাস্তার পাশেই দেখতে পারবেন একটি খুব সুন্দর মা মনসা মন্দির। আপনারা বিশু বাবার মন্দিরে আসলে এই মা মনসা মন্দিরটিতেও এসে ঘুরে যেতে পারেন। আর এই চান্না গ্রামের একটি বিশেষ বৈশিষ্ট্য যা আমি এখানে এসে লক্ষ্য করলাম সেটি হলো, গ্রাম বাংলার ঐতিহ্য মাটির বাড়ি এখন কার্যত প্রায় দেখাই যায় না। অথচ এই চান্না গ্রামের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রচুর মাটির বাড়ি। তার মধ্যে একটি জিনিস দেখে আমি সত্যিই হতবাক হয়ে গেলাম।
এই বিশু বাবার বাড়ির কাছে আসতেই এখানে দেখতে পাবেন একটি মাটির তৈরি আস্ত দোতলা বাড়ি। আপনারা এই গ্রামে আসলে অবশ্যই মাটির তৈরি এই দোতলা বাড়িটি দেখে অবাক হবেনই। যাই হোক, অনেক কথা হলো। এই যে সামনে যে নীল কালারের একতলা বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হলো তান্ত্রিক বিশু বাবার বাড়ি। আর এই বিশু বাবার বাড়ির পাশেই রয়েছে একটি গলি, আর এই গলির মধ্যে দিয়ে যেতেই দেখতে পাচ্ছেন যে মন্দিরটি রয়েছে, এটি হলো বিশু বাবার সেই কালভৈরব মন্দির। এই মন্দিরেই Bisu Baba প্রতিদিন পুজো করেন। আর এখন আমরা এই মন্দিরে প্রবেশ করেই বিশু বাবার সাথে আমরা বেশ কিছু কথা বলে নেব।
ভালো ভালো আছি ওটা।
বাবা কেমন আছেন? বলছি কি বাবা, আমি শুনলাম যে আপনি এখানে মানে এই যে মন্দিরে, এই মন্দিরে এখানে নাকি প্রচুর ভক্তরা আসে, এবার তারা নাকি অনেকভাবে উপকার পাচ্ছে।
হুম আসে পাচ্ছে।
কি কিভাবে উপকার পাচ্ছে? যে
উপকার বলতে প্রথম প্রশ্ন হচ্ছে আমার বাচ্চার ব্যাপারে, দ্বিতীয় বিভিন্ন রোগের বিভিন্ন রকম চিকিৎসা হয়, কোনো কেউ ঘুরে যায় না এখান থেকে মন্দির থেকে, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা,
যদি কেউ মেনে যায় তাহলে সে পায়।
হুম,
যে কথাগুলো বলবো সে যদি অমান্য করে তাহলে কিছু হবে না। কথা হলো ঠিক মতন ব্যবহার করতে হবে, মানতে হবে।
আচ্ছা
আমার মায়ের দিক নির্দেশ, বাবা ভৈরব ভৈরবী, মা বিশালক্ষী, মা মনসা মায়ের, আমার বাবা পঞ্চনাথ, হ্যাঁ ওনা আছেন ওদের মারফত।
আচ্ছা, হুম।
হুম
বলছি আমি শুনেছি নাকি আপনার এই মন্দিরে এখানে এসে প্রায় পাঁচ লক্ষ বাচ্চা হয়েছে,
হ্যাঁ বাচ্চা হয়েছে, এখনও বাচ্চার ছবি আছে, অ্যাড্রেস আছে, সব কিছুই আছে।
তার ছবি টবিও আছে।
হ্যাঁ সবই আছে।
বলছি এই যে বাচ্চা হওয়া ছাড়াও আর কি কি মানে ঠিক
হ্যাঁ বাচ্চা হওয়া ছাড়া দেখুন এমনি বাড়ি বাড়ি সাংসারিক, অর্থনৈতিক, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, বিভিন্ন চাকরি বাকরি হোক, বিভিন্ন রকমের আর কি চিকিৎসা হয়।
চাকরি বাকরিও? আপনি এই যে মন্দিরে এই যে পুজো দেন এখন, মানে আপনি তো tantrik একজন, আপনি কত বছর ধরে করছেন?
হ্যাঁ হ্যাঁ তার এইটা মোটামুটি আমি বয়স যখন তেরো বছর তখন থেকে মন্দিরে আমি বসেছি।
তেরো বছর।
তার আগে থাকতেই মাকে পেয়েছি, বুঝলেন, মাকে পেয়েছি।
আচ্ছা, মাকে পেয়েছেন?
আমার প্রথম সাহস হচ্ছে আমার এই মা, শ্মশানের মা, শ্মশানের মা।
ও, শ্মশানের মা কালী মা।
উনি আমি শ্মশানে বসেই খেলা করতাম মাকে।
আচ্ছা আচ্ছা
রাত্রির পর মায়ের মন্দিরে যেত, আমাকে ডেকে নিয়ে যেত, সেই মন্দিরে চেপে মায়ের সঙ্গে যা বলার সব বলতাম, কথাবার্তার উত্তর হতো।
আচ্ছা
এই অনুযায়ী আস্তে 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 সবাইকে আমি পেয়ে গেলাম, বুঝতে পারছেন?
আচ্ছা। তারপর মানে কোনো ভর টর আসে এরকম কিছু?
হ্যাঁ ভর আসে, ভর আসে
আপনার ভর আসে মানে কোনো কি নির্দিষ্ট দিনে আসে নাকি?
না, ওটা এক টাইমই আগে রেগুলারই ভর হতো, সেটা এখন মায়ের অনুমতি নিয়ে আমি নামানো করাইছি।
তাহলে হুম,
আমার এই ডে যখন হয় অমাবস্যা, পূর্ণিমা এবং বার্ষিকী পুজো, দুর্গা ষষ্ঠী, ওই সময় এখানে যজ্ঞ হয়, যজ্ঞের সময় উনি খেলা করেন।
আচ্ছা, হুম, ও
হ্যাঁ, এই হচ্ছে কথা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখা গেলো কারো বাচ্চা হচ্ছে না, আপনি বাচ্চা হওয়ার জন্য একটা তো মন্ত্র বা ওষুধ দেন, কি দেন সেটা?
হ্যাঁ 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 দিই। ওটা বাচ্চা যদি না হয় দশ বছর, বারো বছর, সাত বছর, ন বছর, যেমন যেমন কি আছে, তাকে একটাই নিয়ম কানুন আছে। এখানে আসতে হলে এই নিয়ে এখানে আসতে হলে পঁচিশটা কলা, এই যেমন আজকে এসেছিলেন, পঁচিশটা কলা তিনটে পৈতে আনতে হবে।
হুম। আচ্ছা।
বাবার কল কোলে দেবো, তার হাত দেখে বলা যাবে কি বাচ্চা হবে, ছেলে না মেয়ে।
আচ্ছা।
তার আগেই বলে দেবো যে ছেলে হবে না মেয়ে হবে। এবং সেই ফলটি সে খেতে পারবে, আমি যে ফল দিয়ে ওষুধ দেবো সেই ফলটি ব্যবহার করতে পারবে না যতক্ষণ না বাচ্চা কোলে করে আসছে ততক্ষণ। এই এই একটু আগে চলে গেল সুন্দরবন থেকে।
আচ্ছা।
হ্যাঁ, ওনারই ওই মেয়ে এখান থেকে কী হয়েছে, শ্বশুরবাড়িতে উনি একটু আগে গেল, বর্ধমানেও তো বাবার বাড়ি আছে না, তো সেই জন্য এখানে এলো, কাল করা দেশে বাড়ি যাবে, বুঝতে পেরেছেন?
আ- আচ্ছা আচ্ছা। ওনারও বাচ্চা হচ্ছে না? আচ্ছা আচ্ছা।
এই তো ব্যাপার।
আ- আচ্ছা, মানে আর মানে কোনো তাবিজ দেন কি?
হ্যাঁ, তাবিজ দিই, খুব যেগুলো কঠিন সেগুলো তাবিজ দিই, এবং তার জন্য মূল্য কিছু লাগে, বুঝতে পারছেন?
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এমনি কিছু ব্যক্তিগত ব্যাপার হলে, এই যে বাচ্চা হলে আর হলে এগুলো সব ব্যাপারটা হচ্ছে তার খুশি মতো সে দেবে হলে, তার আগে যা দেবো দেবো, এমনি দক্ষিণ হিসাবে তার যা মূল্য, যে যা মন যাবে উনি তাই দেবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, যে যাওয়ার মন।
আমার কোনো দাবি নেই কিন্তু, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখানে কোনো চান্স নেই, কোনো দাবি নেই, দাবি নেই, মন থেকে যা দেবে, যা খুশি হবে সেইটা আমি মেনে নেবো।
এখানে কোনো দাবি নেই, মানে মন থেকে ভক্তরা যা খুশি হয়ে দেবে তাই, তাই তো?
এবং কিন্তু tantrik মতে আমার কাজ তো কিছু কাজ ক্রিয়া থাকে, বাড়ির বোমা দুধ ছাড়ানো, জিন ছাড়ানো, ভূত ছাড়ানো, বাড়ির যজ্ঞির কাজ করা, সেগুলো কিন্তু আলাদা ধরনের ব্যাপার।
আচ্ছা আচ্ছা। হুম। আ- ও।
সেগুলো কাজ ক্রিয়া করতে গেলে তার বক্কেল কেনার জন্যে মূল্য লাগে, বুঝলেন?
আচ্ছা
হয়তো সে আমি লিখে দিলাম, সে মূল্য কিনে এনে দিলাম, সেই মতন তৈরি করে দিলাম, হ্যাঁ দিলে আমিও তৈরি করে দিলাম, এই মতন এইসব ধরনের কাজ এখান থেকে হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, বা আপনাকে টাকা দিয়ে দিল, আপনিও সেটা জোগাড় করে নেবেন। আচ্ছা আচ্ছা, এই যে ভূত ছাড়ানো বা জিন ছাড়ানো, এগুলো যেগুলো বলছেন, এ মানে এগুলো মানে যেসব মানে লোকরা আসে, যেসব লোকরা আসে তাদের মধ্যে কি দেখা যায় যে আপনি বুঝতে পারেন যে এর মধ্যে ভূত?
হ্যাঁ, হুম, এগুলো আমার আছে, এগুলো আমার আছে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারি। হয়তো তাকে দেখা গেল তার আত্মার মধ্যে বিভিন্ন, আপনি যেমন বসে আছেন বাবা, আপনার মধ্যে ম্যাডের মতন লাগছে, ডাক্তার বলছে এটা মানসিক রোগ, মনের রোগ, হ্যাঁ আমি বলছি এইটা, কিন্তু তার সঙ্গে কথা হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
যখনই আমি তাকে টাচ করবো সে তখন নিজের কিরামতি নিজে ধরবে যে আমি অমুক, আমি অমুক জায়গায় থাকি, এই হ্যাঁ বলে দেবে।
আচ্ছা, ও সে বলে দেবে?
এই যেমন ব্রহ্মচারী, হ্যাঁ সে সাইন কালচারে এইরকম ধরনের যে কাপড় পরিয়ে যেমন ব্রাহ্মণদের ছেলে পৈতা হয়, সেই মতন যজ্ঞ করতে হয়, ব্রহ্মা যজ্ঞ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই আসনে বসিয়ে খড়ম পরিয়ে নামাবলি গায়ে দিয়ে, হ্যাঁ পৈতা পরিয়ে সব কিছু নিয়ে তাকে ওইখানে যজ্ঞ করে তাকে ছাড়ানো যায়।
ও। হুম।
ছাড়ানো বললে ভুল হবে, ওকে সরানো যায়।
আচ্ছা।
ওনার কাজ হচ্ছে ওইখানে নিয়ে কাটা হয়, বেলতলায় যে খড়ম সেটা বেলতলায় দিতে হয়, দ্বিতীয় কাজ তুলসী তলায় দিতে হয়, তৃতীয় কাজ বাড়ি এরিয়া বন্ধন করতে হয়, বুঝলে?
আচ্ছা। ও।
ওটা দিয়ে সেই যে কাপড় পরা থাকে সেই কাপড়ে হয় তেরোটা গিট, নইলে নব্বইটা গিট, নইলে সাতটা গিট বাঁধতে হয়। সেই গিটটা বাঁধলে নব্বই দিন মতন তার টেনশন থাকে।
আচ্ছা।
নব্বই দিনের পর সে সুস্থ হয়ে গেলে তারপর তার গিটটা খোলা হয়। যত বড় বড়ই খ্যাপা হোক না কেন, বড় খ্যাপাই হোক কেন, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, সে ভালো হয়ে যাবে।
যত বড় খ্যাপা ভূত বা জিন হোক, আপনিই সেগুলো ছাড়িয়ে দেবেন, তাই তো? আচ্ছা।
এই যে মাথা, এই হচ্ছে আমার সর্ব।
হ্যাঁ।
এই নিয়ে আমি জিন ছাড়ানো, ভূত ছাড়ানো, বুঝলে বাবা, এইসব জিনিস নিয়ে আমি খেলা করি।
হুম হুম।
এইসব নিয়ে আমার খেলা, এইসব জিনিস হচ্ছে আমার সর্ব।
আচ্ছা, দেখতে পাচ্ছ এখানে।
এইসব নিয়ে, এই জিনিস নিয়ে আমি সব কিছু খেলা করি, বুঝলে বেটা।
হুম। একটু সামনের দিকে করুন এটা, মুখটা।
হুম, এই হচ্ছে আমার সর্ব, বুঝতে পেরেছো বেটা?
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই মানে যত মন্ত্র বিদ্যা আছে এর মধ্যেই দেওয়া আছে, তাই তো?
কিছু বলা আছে, কিছু বলা আছে, তার মধ্যে আমার কিছু আছে।
আচ্ছা।
যখন আমি এই পুজোয় বসি, আমি মন্দির নির্জনভাবে মন্দির কপার দিয়ে আমি পূজা আদা করি। যেটু আন্তরিক বলার ওনারা আমাকে অন্তরে বলে, আমি সেই মতন মানুষকে বলি। এখানে কিচ্ছু বলতে হবে না, হাত দেখালে আমি সব বলে দেবো। হাতটা খালি শুধু নাম জানবো, আপনার কী নাম, সব কিন্তু বলে দিতে পারবো যে এই কারণেই হচ্ছে, এই জন্য এই হচ্ছে, এই জন্যই হচ্ছে। যদি কোনো ব্যক্তি বলে বাবা এর বিনিময়ে কী করার হয়েছে, আমার যেটুকু তদন্ত সেইটা দিলাম, তার বিনিময়ে যদি আরও কিছু লাগে তাকে বলবো পাথর সে ব্যবহার করতে পারে, কোন জায়গায় নিতে পারে।
হ্যাঁ।
এবং যদি তার মূল্যে বলে যে বাবা যে আপনি কিছু জানেন, আমি কিছু দিই, যে আমি যাকে কী বলি জানেন, যে বাবা তোমরা তৈরি করে আনো, আমি মূল্য চাইতে পারবো না, তৈরি করো।
আচ্ছা। হুম
ওই যেমন মা মৃত্যুঞ্জয়, বগলা, যেমন বুঝলেন অনেক ধরনের মাদুলি তাবিজ সেগুলো দেওয়া হয়, কিন্তু আমি মূল্য কাউকে বলতে পারি না।
হুম। আচ্ছা
সেই জন্যই বলে আপনারা তৈরি করে আনুন, আমি তৈরি করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ
বলছি এই যে মানে একটা মাথার খুলি রয়েছে, আর এই যে হাড়টা, এটার মধ্যে তো একটা মন্ত্রবল রয়েছে।
হ্যাঁ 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 অবশ্যই আছে। এইটার মধ্যে আমার বিরাট শক্তি আছে।
বলছি কি এইটা আপনি কি কিভাবে পেয়েছেন এইগুলো?
এটা এগুলো জাগাতে হয়, এগুলো আমাদের বলতে গেলে সাত পুরুষের জিনিস, বুঝ।
হ্যাঁ, জাগাতে হয় তাই তো? ও, সাত পুরুষের জিনিস।
হ্যাঁ, আমার বাবা জেঠুরা বিরাট সাধক ছিলেন,
ও, আপনার বাবা জ্যাঠা যারা ছিল তারাও সাধক?
সাধক ছিলেন, তার নাতি হয়ে আজকে এই জায়গায় আমি পৌঁছাইছি।
ও আচ্ছা। আচ্ছা, মানে আপনার পরবর্তী বংশধরের মধ্যে কি কেউ আছে যে সেও এরকম সাধনা করছে?
আছে বলতে পারবো না, ওনার ইচ্ছা, উনি যদি টানে তাইলে আসবে না।
না, এখনো কাউকে টানেনি।
আমার ছেলে মেয়ে সব, আমি সাংসারিক লোক, দেখছি তো এক বাড়ি ভর্তি লোক।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু আমি যে ইচ্ছাকৃত আমি জোর করে দেবো যে তুমি এইটা পড়ো, ওটা হবে না।
আচ্ছা
উনি যদি নেয় ডেকে, এটা কিন্তু সবার জন্যে, আমার নিজের বলে যে আমি নিজের বলতে পারবো না, যে যেমন সাধবে তার তেমন স্বাদ পাবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, এখানে কি কি ঠাকুর আছে আপনার এখানে এই মন্দিরে?
এখানে আছে প্রথম হচ্ছে আমার মা কালী, শ্মশান কালী, তারপর ভৈরব আর ভৈরবী, তারপর আমার গ্রামদেবতা মা বিশালক্ষী,
মা কালী, শ্মশান কালী, তাই তো? আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা, মানে মা মনসা, তাই তো?
তারপর মা মনসা আছে, তারপর আমার এই মা দেবী, দেবী ঘট বলে কে,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই ঘটের ব্যাপারে একটু বলুন।
ঘটে বলি। এই ঘটের মধ্যে আপনারা এখন কেউ দেখতে পাবেন না, এই ঘটেই আমার সর্ব।
হুম হুম। আচ্ছা,
যা বলার আমি মন্দিরে বসে কপার দিয়ে তারপরে আমি মন্দিরে কথা বলি, বন্ধ করে পুজো পুজো হয়ে গেলে তারপর সব মন্দির খোলা হয়ে যায়।
মানে মন্দির বন্ধ করে আপনি সমস্ত পুজো টুজো দেন, তাই তো? আচ্ছা আচ্ছা।
তারপর এই মন্দির আমাকে যেটুকু বলে, এই ঘটের মধ্যে জল উঠে বাবা, এই ঘট উনি আমাকে যা বলেন আমি সেই মতে চলি।
আচ্ছা।
আমি কিন্তু না, আপনারা বসে আছেন আপনাদের সঙ্গে কথা বলার কিছু নেই, আমার নজর কিন্তু এই জায়গায়, বুঝতে পেরেছেন?
আ- আচ্ছা আচ্ছা।
আর এই তিনটে ঘটের নাম হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ।
হুম।
আমার বস্তু হচ্ছে মায়ের সাথে আমি একসাথে যাতায়াত করেছি নিজের মায়ের রূপে।
অসুবিধা নেই। আচ্ছা।
শ্মশানে আমার কাজ, আমার প্রথম জীবন থেকে শ্মশান, শ্মশানের বস্তু নিয়ে আর শ্মশানে ভস্ম নিয়ে আমি খেলা করি।
আচ্ছা, ওখানেই মাকে পেয়েছেন?
আমি রাত দিন মাকে পেয়েছি। মা মা তো আমার নিজের মায়ের মতো, গর্ভধারিণী মায়ের মতন যেতে যাতায়াত করতেন। আমি চিনতাম না।
আচ্ছা
আমার কাকুরা সাধক ছিলেন, যখন আমি ওখান থেকে আসতাম নিজের মায়ের রূপে নিয়ে যে আমাকে, আমার কাজ ছিল, মা নিয়ে যেত, মায়ের সাথে যেতাম, নিজের মা বলেই যেতাম যে শ্মশানে আমার কাজ, শ্মশানে ভস্ম খুলে শুয়ে থাকতাম।
আচ্ছা
আবার বলতো তুই চল রে বাড়ি চল, আবার তো আর তো হয়ে গেছে। আমি সেই রূপেই আসতাম। আমার গ্রামা দেবতা ছিল
আচ্ছা, বলছি মাকে কি আপনি স্বপ্নে দেখেছেন না নিজে চোখে দেখে?
না, একদম প্রকাশিত স্বপ্নে কি একদম আমার মায়ের রূপে দেখেছি।
প্রকাশিত আপনি দেখেছেন?
এবং আমার এই মাকে আমার নিজস্ব রূপে, যেমন মা আমার কথা বলে একদম ধর্মসত্য, এখানকার গ্রামের লোকরা সবাই জানেন যে মায়ের সাথে কথা বলে, কিন্তু সবার সাথে না, সবার সামনে নয়। কিন্তু জোর করে আমি অনেক অহংকার হয়ে গিয়েছিল আমার, বলি এই ঘটের এইসব নিয়ে অনেক সাধুগুরু এসে বলি দেখ তোমার ঘটের মধ্যে কোনো জিনিস আছে।
আচ্ছা,
তাদের বলতাম দেখ দেখবি তোরা, আমি উঠতে বলছি উঠবে, দেখাতাম।
ও আপনি দেখাতেন ওগুলো?
দিয়ে একদিন কোনো সাধুগুরুই হোক এত বিশ্বাস করিনি, বলে এই ঘটগুলোর মধ্যে কিছু আছে আপনাকে দেখা।
হুম।
আমি রেগে ঘট এই মধ্যস্থলে ভেঙে দিলাম, ঘটে তো কিছুই নেই। সেইটাই আমার মা বলি তুই এত বোকা কেন, তুই কাউকে দেখাবি না, দেখার জায়গা তোর আর আমার, আজ থেকে তুই মন্দিরে কপাল দিবি। সেই থেকে আমি মন্দিরে কপাল দিয়ে পুজো করি।
ও আচ্ছা
এখানে সববারই আসার নিয়ম আছে, এবং সবাই যদি মনে করে এই আসনটায় বসে পুজো পাঠ করবো, মালা টালা সব পুরো সবাই দেবে, মুসলমান টুসলমান কোনো আমার কাছে জাত নেই, সব কিন্তু একই রকমের। হ্যাঁ, একটাই নিয়ম, শুদ্ধ অবস্থা আসুন, আমি সম্মানে মন্দির ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আর একটা কথা বলতে চাচ্ছি যে এখন তো আপনার শরীর খারাপ, তাহলে এখন তো এই যে ভিডিওগুলো দেখছে, ভিডিওগুলো দেখলে তো অনেকে আসতে চাইবে, তাহলে কি তারা কি আসবে না এখন?
হ্যাঁ হ্যাঁ, চাইবে আসবে, একটু আসবে না, বারণ করবেন।
মানে এখন আসতে বারণ করবো তাই তো?
হ্যাঁ, একটু একটু বারণ করবেন, একটু অসুবিধা আছে, আমি বাইরে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। এ মানে বাবার কিন্তু খুব শরীর খারাপ, উনি কিন্তু কথা বলতে পারবে না, তাও আমি অনেক দূর থেকে এসেছি, তাই ওনার বাড়ির লোকজন খুব ভালো, আর বাবাও অনেক খুবই হাসি খুশি মানুষ, উনি আমাকে ভিডিওটা করতে দিল। বন্ধুরা, আমি এর থেকে ওনাকে আর ডিস্টার্ব করতে যাচ্ছি না। দেখতে পাচ্ছ বাবা অনেক মানে একটু অসুস্থ আছে, আমি মানে পরে চেষ্টা করবো বাবা আবার যখন সুস্থ হয়ে যাবে তখন আবার ভালোভাবে ভিডিও কর।
হ্যাঁ আবার আসবে, আমি ভালোভাবে আমি আগে জায়গা, ওইটা আমার সাজানো জায়গা, বুঝতে পেরেছি?
এটা আদি জায়গা? ও ও
এটা এটাই হচ্ছে আসল জায়গা, এখানেই আমার সব আগে সর্ব, তারপর ওখানে যেতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা
হুম, যত কিছুই হোক এখানকে আগে আসতে হবে আমাকে।
আচ্ছা
এইখানেই আমার আত্মা দুটো এইখানেই থাকে, এনাদিকে নিয়ে আমি আরাধনা করে তারপর ওখানে যাই।
আচ্ছা, এখানে কোন ঠাকুর আছে?
এখানে আছে পঞ্চনাথ আছে, পঞ্চনাথে মা মনসা দেবী আছে এখানে, লাল পঞ্চমী, হ্যাঁ লাল পঞ্চমী, এইটাই আমার আদি বাবা।
ও, এটা পঞ্চনাথ ঠাকুর। ও আচ্ছা, এই গাছটাই মা মা মনসা দেবী। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে,
এইখানেই আমি প্রথম প্রতিষ্ঠা করলাম এই ফাঁকা মাঠে। আর এমনই শাস্ত্রের জিনিস, ইনি এই জায়গাটা কিছু ছাপড় নেয় না, মাঠে থাকতো তো বাগালের মতন ঘুরে বেড়াতাম।
ঠিক আছে। ঠিক আছে, আমি চাই যে আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন।
হুম
মানে আপনি যেমন এত এত কাল ধরে এত মানুষের মানে মনের আশা পূরণ করেছেন, আর এখনো যারা যারা আসতে চায় তাদের মনের আশা যাতে পূরণ হোক, আমি সেটাই চাই।
হুম অবশ্যই আসতে বলবো। আমি একটু অসুস্থ হয়েছিলাম, তাহলে প্রত্যেকে আসতে বলবো, কেন আসবে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখতে পাচ্ছ যে পাঁচ লক্ষ বাচ্চা হয়েছে এই মন্দিরে এসে। এই যে সেই সব বাচ্চার কিন্তু এই দেখতে পাচ্ছ ছবি, প্রচুর ছবি দেখতে পাচ্ছ। এই দেখো নিচের থেকে সেই ছবির সেই লাট শুরু, আর দেখতে পাচ্ছ এইখানে এই এত দেখতে পাচ্ছ ছবি রয়েছে। এই এছাড়াও আরো অনেক ছবি রয়েছে, তাই না? ওগুলো নষ্ট হয়ে গেছে বা আরো অন্যান্য জায়গায় কিছু আছে, তাই না? আমি আমি কয়েকটা ছবি দেখাচ্ছি, দেখো। এই দেখো একটা বাচ্চা হয়েছে, তারপর এই দেখো এগুলো কিন্তু এই সব বাচ্চাগুলো কিন্তু সব এই মন্দিরে এসে এই বিশু বাবার আশীর্বাদে বা বিশু বাবার যে মানে মন্ত্র বলে দিয়েছিল, যেইভাবে নিয়মকানুন বলে দিয়েছিল সেইভাবে নিয়মকানুন মানার পর এই যে দেখতে পাচ্ছ এইসব বাচ্চাগুলো হয়েছে। প্রায় পাঁচ লক্ষ বাচ্চা কিন্তু এই মন্দিরে এসে হয়েছে। এই মন্দিরে এসে যেমন বাচ্চা হয়, তেমনই কিন্তু সমস্ত রকম সমস্যার কিন্তু প্রতিকারও হয়ে থাকে। দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবই বাচ্চার ছবি, দেখতে পাচ্ছ? আমি কিন্তু কোনো বানিয়ে চানিয়ে কিছু বলছি না, এখানে এসেই তোমরা দেখতে পাচ্ছ এখানে যেটা মানে সবাই মানে বাচ্চা হয়েছে, এখানে অনেক ভক্তরা এসেছে যাদের বাচ্চা হতো না, তাদের কিন্তু এখানে এসে বাচ্চা হয়েছে। তাহলে কত পরিমাণে বাচ্চা হয়েছে তোমরা নিজে একবার কল্পনা করো। এখানে যেটা দেখতে পাচ্ছ এটা কিছুই না, এর থেকে অনেক বেশি ছিল, তাই না? সমস্ত ফটো টটো সেগুলো নষ্ট হয়ে গেছে, সেগুলো কোথায় রাখবে, রাখার জায়গা নেই। ঠিক আছে বন্ধুরা, এখানে আমি একটা কাকাকে পেয়ে গেছি। কাকার মুখ থেকে এই মানে বিশু বাবার ব্যাপারে দুটো একটা কথা জেনে নেব। বলছি কি কাকা, আপনি বিশু বাবাকে কিভাবে চেনেন?
বিশুবাবুকে আমি দীর্ঘদিন থেকে চিনি এবং উনি খুবই ভালো লোক। উনি একটা অনুষ্ঠান করেন এবং উনি ওষুধপত্র দেন, অনেকজনের কাজকর্ম হয়। উনি অনেকজন অনেকজন ওনার কাছে আসেন, কিন্তু ওনারা অনেক দিন থেকে ওর কাছে লোকজন অনেক বহুত লোকজন আসে এবং বাচ্চা হওয়ার একটা ওষুধ, অনেক বদ্ধা নারী এবং অনেকজনের বাচ্চা টাচ্চা হয়েছে, তারা অনেকজন আসেন ওনার কাছে।
আচ্ছা,
হ্যাঁ, এবং একটা দুর্গা পুজোর আগে আমাদের যেটা ষষ্ঠী, মহাষষ্ঠীর দিনে একটা ভালো অনুষ্ঠান করেন উনি, ভালো লোকজন, প্রচুর লোকজন খান।
হুম,
হ্যাঁ, এই একটা বাৎসরিক অনুষ্ঠান একটা ভালোভাবেই করে।
ও আচ্ছা, এই তো বাচ্চা হওয়ার ব্যাপারে শুনলাম, এছাড়াও আরও অন্যান্য সমস্যাও তো উনি ঠিক করে দিয়ে, যেমন দুটো একটা বলুন কি কি।
হ্যাঁ, অন্য অনেক সমস্যার অনেক ওষুধও যেমন অনেক, আমি তো সেরকম একটা বলতে পারবো কারণ আমি বেশি সকাল থেকে থাকি না সন্ধ্যাবেলা, কিন্তু অনেক অনেক রকম ওষুধ টষুধ না উনি দেন, আমি দেখেছি আসেন ওনার কাছে উনি।
আচ্ছা, দেখ ধরো কারো চাকরি হচ্ছে না বা ধরো কোনো বিয়ে হচ্ছে না, এসব ব্যাপারে।
হ্যাঁ আসেন তো, হ্যাঁ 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 হ্যাঁ, সংসার সমস্যা আছে, বাচ্চা হচ্ছে না, চাকরি হচ্ছে না, তারপরে এরকম অনেক সাংসারিক অনেক ঝামেলা থাকে, সেই সব ব্যাপারে।
বা সংসারে কোনো সমস্যা সেগুলোও ঠিক করে দেন। তারপর শুনলাম নাকি মানে ভূত প্রেত জিন এগুলো যদি কারো ধরে তাহলে সেটাও ঠিক করে দিচ্ছে।
হ্যাঁ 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 আচ্ছা, ওটা আমার ভুলে গেছিলাম বলতে, তা বলছি রে জিয়ান এইসব সম্বন্ধে উনি আমার কাছে অনেক লোকজন আসে।
আচ্ছা, উনি তো নাকি অনেক ছোটবেলায় মাকে পেয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ছোটোবেলা।
হ্যাঁ,
না হাসেনি, অনেক ছোটোবেলা থেকেই পেয়েছেন।
অনেক ছোটবেলা থেকে পেয়েছে, তাই না?
হ্যাঁ, আমরা তখন খুবই ছোটো, তখন থেকেই দেখছি। আমার উনি যখন পেয়েছেন তখন আমাদের হয়তো বয়স খুব দশ বারো বছর বয়স, তখন থেকে ওনাকে আমরা দেখে আসছি।
আচ্ছা, উনি কি খুব কঠিন সাধনা করেছিলেন, খুব কষ্ট করতেন নাকি উনি বললো?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট করতে কষ্ট করতে কষ্ট করে সাধনা করেছেন, অনেক কষ্ট করে সাধনা করেছেন।
আর উনি কেমন প্রকৃতির মানুষ?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। সকলের সাথে সমান ব্যবহার করেন, কারোর সাথে দুই দুই করেন না, বড় লোক গরিব কোনো ভেদাভেদ করেন না উনি। হ্যাঁ,
ওনার কাছে কোনো দেখা কোনো টাকার ডিমান্ড নেই, তাই না? কেউ তাহলে
না না না, হ্যাঁ, যা দেয় তাই, কোনো ডিমান্ড ফিমান্ড নাই।
মানে যারা আসে সবারই উপকার হচ্ছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, সবার উপকার হচ্ছে এবং মায়ের কাছে যা দান করেন সেটাই ও সন্তুষ্ট, ও কারোর কাছে কোনো ডিমান্ড ফিমান্ড করেন না।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
বলছে।
আচ্ছা, উনি ওনার কাছে যে এসে সবাই উপকার পাচ্ছেন, আপনারাও কি কোনো উপকার পেয়েছেন ওনার কাছে এসে?
হুম, হ্যাঁ, পেয়েছি।
দুটো একটাকে বলা যাবে যে কিভাবে উপকার পেয়েছেন?
কী কীভাবে পেয়েছি বললে আমারই বাস।
মানে কি কি সমস্যা হয়েছিল, যদি দুটো একটা, মানে সব বলতে হবে না, দেখা গেলো দুটো একটা, দেখা গেলো এমন কোনো সমস্যা হয়েছে উনি দেখা গেলো সেটা ঠিক করে দিয়েছেন আপনার।
হ্যাঁ, আমার স্বামী বিশাল পড়েছিল।
বিশাল পড়েছিল মানে
হুম, বিশাল পড়েছিল মানে বিশাল অসুস্থ ছিল, ওনার কাছে নিয়ে এসে আমার ভালো হয়েছে।
ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ,
তারপর আর আপনার আত্মীয় পরিজন বা পাড়া প্রতিবেশী কারো?
তারপরে ধরো ধরো কেউ বাচ্চা কাচ্চা আসছে না, বাচ্চা সে ওষুধ খেয়ে যাচ্ছে, বাচ্চা হচ্ছে।
হুম,
হুম হুম হুম।
মানে বাচ্চা হচ্ছে, তাই না? বন্ধুরা, তান্ত্রিক বিশু বাবার মন্দির পার্ট টু এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা, খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো তাহলে ভিডিওটি এইখানেই শেষ করছি।